আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার একটা টি শার্ট আসছে, বেস্ট ফ্যাব্রিক্স, স্মুথ যেরকম সেরকম সফট। আপনাদেরকে টি শার্টটা দেখাবো, চমৎকার একটা টি শার্ট, সেরকম প্রিন্ট সেরকম সবকিছু। এবং এই টি শার্টের পাশাপাশি আপনাদের জন্য কিন্তু বক্স পোলো আছে, কিন্তু আগামীকালকে আমাদের বক্স পোলো রিভিউ চলে আসবে, কিছু মাল আসা এখনো বাকি আছে। তবে এই পাশে আমরা ভিডিও করতেছি না, ওই পাশে আমাদের ওই পাশে অফিসে যে, এটা তো ওয়্যার হাউস, ওই পাশে যে ভিডিও রিভিউ দিব। একটা ইনফরমেশন দেওয়া দরকার, এটা বলতে জন্য বলতেছি, সেটা হচ্ছে ইনফরমেশনটা, আমাদের অফিস বুধবার সাধারণত রোজার মধ্যে বন্ধ থাকে না, সারা বছর বন্ধ থাকলে রোজার মধ্যে বন্ধ থাকে না, কিন্তু আগামী বুধবার আমাদের অফিসটা বন্ধ থাকবে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দুমায়া খোলা থাকবে। আপনাদের যা মাল লাগুক চলে আসেন। এবং বক্স পোলো অনেক আসছে, বেশ কয়েকটা ব্র্যান্ড আসছে, আপনারা চাইলে সবগুলা ব্র্যান্ড এসে দেখতে পারেন, নিতে পারেন। এবং এগুলোই হচ্ছে আসলে 200 থেকে 300% প্রফিটের প্রোডাক্ট। বক্স পোলোর বিষয়ে আজকে কেউ জিজ্ঞেস করবেন না, চেষ্টা করব আমরা আগামীকালকে যখন সব প্রোডাক্টগুলো আসবে তখন আমরা আপনার আগামীকাল থেকে রিভিউ শুরু করব বক্স পোলো। আজকে রিভিউ যাবে হচ্ছে টি শার্ট, এবং টি শার্টের কোয়ান্টিটিও খুব কম আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত দিয়ে দিব ইনশাআল্লাহ। চলে আসছি এই পাশে, আমরা কিন্তু এক শটে ভিডিও করি, এটা এডিট করি না, ওই পাশ থেকে পজ দিয়ে এই পাশে আসছি। আমরা এডিট করি না ভিডিও, এটার কারণ হইতেছে, হ্যাঁ আপনারা বলবেন যে কিছু রিলস দেখি ভিডিও এখন সুন্দর এডিট হয় বা ভিডিও, কিন্তু প্রোডাক্ট রিভিউ ভিডিও আমরা এডিট করি না। এর কারণ হচ্ছে যাতে যেরকম প্রোডাক্ট আছে আপনারা যাতে ওই রকম দেখতে পারেন। কাছে নিয়ে আসো, আজকে যে এডিডাসের টি শার্টটা, এইটা কিন্তু হচ্ছে আপনার চমৎকার একটা ফেব্রিক্স। এটা অনেকে চায়না ফেব্রিক্স বলে, কিন্তু অনেকে জানে না যে ফেব্রিক্সটা এখন বাংলাদেশে হয়। দেখছেন চাইনিজরা ভিডিও করে না এরকম টান দিয়ে, এটা হচ্ছে সেই ফেব্রিক্স। এটা সবাই বাংলাদেশে আপনার আমার ভিডিও দেখার পরে অনেকে আমাকে বলছে, ভাই আপনি যেরকম গোমর ফাঁস করে দেন টি শার্ট ব্যবসা, তাহলে আমরা ব্যবসা করবো কেমন? গোমর ফাঁস করার কিছু নাই, আপনারা জানবেনই এক সময়, তাহলে দরকার কি? এটা এখনো অনেকেই আপনার ই বলে বিক্রি করতেছে, কি বলে চায়না ফেব্রিক্স করে, কিন্তু এটা এখন বাংলাদেশে তৈরি হচ্ছে। দেখছেন ফেব্রিক্স, দেখছেন জোস ফেব্রিক্স, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স। হ্যাঁ সবচেয়ে বেস্ট ফেব্রিক্স এটা। এটা তিনটা কালার আছে, মাল আছে অল্প। আপনাদের টি শার্ট যাদের লাগবে, এদের কোনো মানে এটার থেকে বেটার ফেব্রিক্স আপনারা পাবেন না, ঠিক আছে? কাছে নিয়ে আসো। আর এইটার উপরে যে এমব্রয়ডারিটা, এই যে আপনার প্রিন্টটা আছে, এটা স্টিকার এক ধরনের। কাছে নিয়ে আসো, হ্যাঁ কাছ থেকে দেখাও। দেখছো, আমি জানি না আমাদের ক্যামেরাটা জাস্টিফাই করতে পারতেছি কিনা, ঠিক আছে, কতটুকু ভালো দেখা যাচ্ছে, একটু চমৎকার করা, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে আরো কালার আছে।
এবং এটা এত লাইট, অনেক লাইট, অনেক লাইট ফেব্রিক্স, খুবই লাইট। হ্যাঁ, কাছে নিয়ে আসো। এটা আপনারা নিতে পারবেন 36 পিস, 72 পিস। কাছে নিয়ে আসো, একদমই স্মুথ ফেব্রিক্স। এডিডাসটাও দেখেন, দেখছেন? অনেকে বল ভাই একটা তো টাইনা টুইনা দেখাইলেন, বাকিগুলা তো টানলেন না। সব টানা যাবে, সব। দেখছেন টি শার্ট এটা মানে ফেব্রিক্স এত সুন্দর এবং খুবই সফট, ধরলে মখমলের মতো মনে হবে। তিনটা কালারে আছে। অ্যাকচুয়ালি এই ফেব্রিক শুধু ঈদের জন্য না, সব সময়, সামনে সামার আছে, সব সময় লাগবে, কিন্তু এটা সব সময় দিতে পারবো না, এই ফেব্রিক্সটা অ্যাভেলেবেল না। আমরা ঈদের জন্যই অনেক কষ্ট করে ফেব্রিক্স নিছি, যেই দামে বিক্রি করতেছি সেই দামের কস্টিংই পড়ে। তারপরেও আমরা চাইতেছি আপনারা কিছু প্রফিটের প্রোডাক্ট পান, এবং এগুলোতে যে 100% প্রফিটের প্রোডাক্ট। তো বলবো যাদের টি শার্ট লাগবে, পোলো লাগবে, যা লাগবে দ্রুত নিয়ে নেন, স্টক কিন্তু খালি হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রোডাক্ট লাগবে দ্রুত যোগাযোগ করবেন। Thank you.